সবাইকে স্বাগত জানাই প্রতিদিন দিন শেষে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। এই অনুষ্ঠানে প্রথম আলোর এখন প্রধান শিরোনাম, আজকালের মধ্যে ইশরাকের শপথ না হলে বৃহত্তর আন্দোলন করতে হতে পারে, এটা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আপনারা জানেন আমি নবনীতা চৌধুরীর বয়ানও তৈরি করেছি যে বিএনপির ইশরাক হোসেনকে শপথ নিতে দেবে সরকার, আসিফ মাহমুদের পরিকল্পনা আলাদা। আসলে ইশরাক হোসেন সাদেক হোসেন খোকার ছেলে, তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে কিন্তু মেয়র ঘোষণা করেছে আদালত, কিন্তু এখন পর্যন্ত প্রজ্ঞাপন হয়ে যাওয়ার পরেও তাকে শপথ নিতে দেওয়া হচ্ছে না। এবং তার পেছনে কি কি কারণ কাজ করছে সেটা নিয়ে যেমন বয়ানে আলাপ করেছি, বিএনপির কাছেও সেটা অজানা নয়। সেই অভিযোগের ভিত্তিতেই এই আন্দোলনটিও আসলে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে লক্ষ্য করেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। গত দুদিন ধরে নগর ভবন অবরোধ করে বন্ধ করে রেখেছেন বিএনপির সমর্থকরা, ইশরাক হোসেনের সমর্থকরা। এখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন যে বৃহত্তর আন্দোলনের দিকে তাদের যেতে হতে পারে। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন হচ্ছে। ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে যে আন্দোলন চলছে তার জবাবে তিনি এটা বলছেন, কিন্তু কেন ইশরাক হোসেনকে আসলে শপথ নিতে দেওয়া হচ্ছে না সেই বিষয়টিতে তিনি 10টি জটিলতার উল্লেখ করে বলেছেন যে এসব জটিলতার নিরসন না করা পর্যন্ত শপথ গ্রহণ সম্ভব নয়। আসলে নগর ভবন চলছে উপদেষ্টা আসিফ মাহমুদের নির্দেশে, নানা রকম টাকা পয়সা ক্ষমতা নানা রকম হিসেব নিকেশ আছে। এসব হিসেব নিকেশ মিলিয়ে আসিফ মাহমুদ যখন গুছিয়ে বসেছেন তখন তার জন্য এই পুরো বিষয়টি মানে নগর ভবনটি এখন বিএনপি নেতার হাতে ছেড়ে দেওয়াটা আসলে বড় ধরনের একটা ক্ষমতার পালাবদল হয়ে যাবে, সেটা একটা বড় সমস্যা। তিনি যে 10টি কারণ উল্লেখ করেছেন ফেসবুকে, যেটা প্রথম আলো ছেপেছে, সেখানে অবশ্য সেই কারণটি খুব স্বাভাবিকভাবেই বলা নেই। এখন দেখা যাক বিএনপি নগর ভবনকে ঘিরে ইশরাক হোসেন বা বিএনপি তাদের আন্দোলন জমিয়ে তুলতে পারে কিনা। প্রথম আলোতে এছাড়া খবর দেখতে পাচ্ছি যে তারা লিখছে যে হাসনাত আবদুল্লাহকে বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাওয়ার আহ্বান কুমিল্লা বিএনপির। মানে দিকে দিকেই বোধহয় এই ছাত্র সমন্বয়কদের, এনসিপির নেতাদের, উপদেষ্টা আসিফ মাহমুদ অবশ্য এনসিপির নেতা নন, ছাত্র সমন্বয়ক বটে, তাদের নিয়ে নানা রকম আন্দোলন চলছে। বিএনপি বোধহয় সোচ্চার হয়ে উঠছে তাদের বিষয়ে। বিএনপির রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে। হাসনাত আবদুল্লাহ তার এলাকা কুমিল্লায় গিয়ে এই মন্তব্য করার পর এখন বিএনপির কুমিল্লা বিভাগের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে যে এই বক্তব্য প্রত্যাহার করে হাসনাত আবদুল্লাহ যদি নিঃশর্ত ক্ষমা না চান তাহলে হাসনাত আবদুল্লাহর কুমিল্লার রাজপথে জায়গাও থাকবে না, এই হুঁশিয়ারি তারা দিয়েছেন। একই সঙ্গে হাসনাতের বক্তব্যকে শিশুসুলভ রাজনৈতিক অপরিপক্কতা এবং মানসিক ভারসাম্যহীনতার লক্ষণ বলে আখ্যা দিয়েছে বিএনপি। বিবিসি বাংলার প্রধান খবর, সরকারের একটা অংশের মধ্যে ক্ষমতার লোভ জন্মেছে বলেছেন ইশরাক হোসেন। আর গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন, এটা বলেছেন আসিফ মাহমুদ। মানে আমি যেটা বলছিলাম যে কদিন আগেই নবনীতা চৌধুরীর বয়ানে যে বিষয়টি খুব পরিষ্কার করে আপনাদের বলেছি যে দ্বন্দ্বটা শেষ পর্যন্ত ইশরাক হোসেন আর আসিফ মাহমুদে গিয়ে ঠেকবে, আসিফ মাহমুদ ক্ষমতা ছাড়বেন কিনা তাহলেই আসলে ইশরাক হোসেনের পক্ষে শপথ নেওয়া সম্ভব হবে, সেটাই গিয়ে দাঁড়িয়েছে। এখন মুখোমুখি হয়ে পড়েছেন ইশরাক হোসেন এবং আসিফ মাহমুদ। এছাড়া বিবিসি বাংলায় খবর আছে, অভিনয়ের জন্য হয়রানি, নুসরাত ফারিয়ার গ্রেফতার নিয়ে প্রশ্ন। সারা বাংলাদেশ জুড়ে অনলাইনে অফলাইনে আলোড়ন চলছে। হত্যা চেষ্টা, জুলাই আন্দোলনের হত্যা চেষ্টা মামলায় নুসরাত ফারিয়াকে বিমানবন্দর থেকে আটক করে গ্রেফতার করা হয়েছে। আজকে আদালতে তোলা হয়েছে, জামিন হয়নি, তাকে কারাগারে পাঠানো হয়েছে। মানে বিচার প্রক্রিয়ার নামে কি দারুণ এক প্রহসন আসলে শুরু হয়েছে। এটি নিয়ে আজকে একটা নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি, আশা করি শুনবেন। আমার মনে হয় আপনাদের মনে যে ক্ষোভ, যেসব কথা আপনাদের মনে ভিড় করছে, আমি সেই প্রশ্নগুলো তোলার চেষ্টা করেছি। আমি জিজ্ঞেস করেছি যে পর্দার হাসিনা আটক, ফজিলাতুন্নেসা বাইরে কেন? উপদেষ্টা ফারুকীর স্ত্রীকে গ্রেফতারের জোর দাবি। আসলেই এই দাবি কিন্তু ফেসবুক জুড়ে অনলাইনে অফলাইনে জোরদার হয়ে উঠছে যে হাসিনার চরিত্রে অভিনয় করার কারণে যদি নুসরাত ফারিয়াকে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার করা হয়, তাহলে উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর স্ত্রী তিশাকে কেন গ্রেফতার করা যাবে না ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্রে অভিনয়ের কারণে? এছাড়া বিবিসি বাংলায় খবর আছে, ভারত পাকিস্তান সংঘর্ষ নিয়ে রাহুল গান্ধী কেন জয়শঙ্করকে বারবার নিশানা করছেন। সেখানে শুভজ্যোতি ঘোষ বিবিসি তিনি লিখছেন, ভারতের বিরোধী দল নেতা রাহুল গান্ধী যেভাবে এই ইস্যুতে লাগাতার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে আক্রমণের নিশানা করেছেন, তাতে বোঝা যাচ্ছে ক্ষমতাসীন দল ও বিরোধীদের মধ্যে মোটেই কিচ্ছু ঠিকঠাক চলছে না। রাহুল গান্ধী প্রকাশ্যে টুইট করে ইঙ্গিত করতে চাইছেন ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে আগাম অভিযানের তথ্য ফাঁস করে দেওয়া হয়েছিল বলেই তারা ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত করতে পেরেছে। তার মানে এই যুদ্ধ বিমান ভূপাতিত করার ঘটনাটি নিয়ে এই বিষয়টিকে একটা মান সম্মানের বিষয় হিসেবে ধরে ভারতের রাজনীতি এখন আসলে সরগরম হয়ে উঠেছে। এস জয়শঙ্কর সেই আক্রমণের প্রধান নিশানায় পরিণত হয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধীর তরফে। ডেইলি স্টারের প্রধান খবর এখন এই যে ADP implementation lowest in 5 years, annual development programme, বার্ষিক উন্নয়ন কর্মসূচি গত 5 বছরের মধ্যে এত ধীরগতিতে, এত পিছিয়ে পড়ে আগে কখনো চলেনি। সবকিছুতেই আসলে গত এই ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে গত 9 মাসে বেশ কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। জিডিপি প্রবৃদ্ধি বোধহয় 3 দশকের বেশি সময় পরে এত নিম্নে এসেছে। এখন বার্ষিক উন্নয়ন কর্মসূচি lowest in 5 years, only 41% of ADP in 10 months. এই সরকার 10 মাসে, মানে আসলে বোধহয় 10 মাস হয়ে গেছে, 10 মাসে মাত্র 41% বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করতে পেরেছে। সরকার আসলে নানা কাজে ব্যস্ত, বন্দর ব্যবস্থাপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিদেশি কর্তৃপক্ষকে দিয়ে দেওয়া, বিভিন্ন বিদেশি ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে দিয়ে দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস অত্যন্ত অস্থির হয়ে উঠেছেন। আর ওইদিকে রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডর, সামরিক করিডর, নানা কিছু চালুর ব্যাপার আছে, কাজেই সরকারের অগ্রাধিকারগুলো আলাদা। তো এই অদক্ষতাকে চিহ্নিত করেই সম্ভবত আমি ফেসবুকে দেখছিলাম কেউ কেউ বলছিলেন যে বন্দরের ব্যবস্থাপনার দক্ষতা বাড়াতে যদি বিদেশি প্রতিষ্ঠানকে আনা যায়, তাহলে সরকারের ব্যবস্থাপনার দক্ষতা বাড়াতেও আসলে বিদেশি কাউকে আনা যায় কিনা, মানে বিদেশি কোনো প্রতিষ্ঠানকে নিয়ে আসা যায় কিনা। যিনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তিনি লিখেছেন তার পছন্দ চীনকে নিয়ে আসা। তো এই মজার কথা বলছি বটে, কিন্তু বার্ষিক উন্নয়ন কর্মসূচির এই ধীর লয়, ধীর গতি আসলে অর্থনৈতিক, সামাজিক সব প্রেক্ষাপটেই গুরুতর ভূমিকা রাখে। ডেইলি স্টারে এছাড়া খবর আছে, how is the economy doing, এই মন্তব্য প্রতিবেদন লিখেছেন বিশ্ব ব্যাংকের সাবেক কর্মকর্তা বাংলাদেশের জাহিদ হোসেন। তিনি বলছেন যে একমাত্র silver lining is that the economy isn't falling apart, মানে অর্থনীতিটা যে পুরো ভেঙে পড়ছে না, এটাকেই তিনি বলছেন একমাত্র আশার আলো। এছাড়া তবে আমি ডেইলি স্টারেই একটা আশার খবর কিন্তু সত্যি দেখতে পাচ্ছি। সেখানে খবর এসেছে যে RMG export to EU rises 29% in January to March. জানুয়ারি থেকে মার্চ এই 3 মাসে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি ইউরোপীয় ইউনিয়নে 29% বেড়েছে। এই সুসংবাদটি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে আমাকে সাহায্য করলো এই শিরোনামগুলো পড়বার মাঝে। বণিক বার্তার প্রধান খবর, জব্দ করা অর্থ সম্পদ দিয়ে তহবিল গঠন করবে সরকার, সে কথা বলেছেন আহসান এইচ মনসুর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এগুলো আসলে কথার কথা, জনপ্রিয় কথা, এগুলো বলতে কেন গভর্নরকে হাজির করা হচ্ছে সে এক প্রশ্ন বটে। কারণ তিনি বলেছেন যে যাদের নামে অর্থ আত্মসাৎ বা পাচারের বিভিন্ন মামলা রয়েছে, তাদের কিছু জব্দকৃত অর্থ বিভিন্ন ব্যাংকে রয়েছে, তাদের ডিপোজিট করা অর্থগুলোই জব্দ করা আছে, অর্থগুলো কিভাবে ব্যবহার করা যাবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। তার মানে কি, মানে মামলা নিষ্পত্তি হবে না, সেই ব্যক্তিরা সত্যি অর্থ পাচার করেছেন কিনা, অর্থ আত্মসাৎ করেছেন কিনা, কোনো নিষ্পত্তি ছাড়া আপনি ব্যাংক থেকে তাদের টাকাগুলো তুলবেন আর সেই টাকা দিয়ে তহবিল গঠন করে ফেলবেন। মানে এসব কি ধরনের আজগুবি কথা আহসান এইচ মনসুরের মতো মানে লোক বলতে পারেন, সেটা একটা প্রশ্ন বটে। তবে নিশ্চয়ই এগুলো খুব জনপ্রিয় কথা, এসব শিরোনাম করার জন্য খুব ভালো শিরোনাম, কাজেই সেই উপলক্ষেই নিশ্চয়ই আমি দেখতে পাচ্ছি প্রেস সচিবের পাশে বসে কথা বলেছেন আহসান এইচ মনসুর। বণিক বার্তায় এছাড়া খবর দেখছি যে নির্ধারিত পশুর হাটের উদ্দেশ্যে যাওয়া গাড়ি মাঝপথে থামালে ব্যবস্থা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন শিগগিরই কোরবানির ঈদ আসছে। উপদেষ্টা বলেছেন নিরাপত্তার পাশাপাশি হাটে গরুর চিকিৎসক থাকতে হবে, কোনোভাবেই যেন অসুস্থ গরু বিক্রি না হয়। বণিক বার্তায় এছাড়া খবর আছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রবীণ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন অর্থনীতিতে স্থিতিশীলতা না আসলে দেশি বিদেশি বিনিয়োগ আসবে না। রাজধানীর এক হোটেলে বাজেটের আগে সিপিডি এবং এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম মানে শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের আয়োজনে, এই আয়োজনে গিয়ে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী একথা বলে এসেছেন। তার কথা দিয়েই শিরোনাম করেছে আমার দেশ পত্রিকাও। আমার ডেইলি আমার দেশ.com লিখছে দেশ অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তিনি বলেছেন এমন অবস্থায় বাজেট বলুন আর অর্থনৈতিক নীতি কিছুই কাজ করবে না। আমার দেশে এছাড়া আজকে খবর আছে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করে নির্বাচনের দিকে যেতে হবে বলেছেন সিপিবি। সিপিবির ভেতরেও আসলে সর্বদাই ব্যাপক সংস্কারের প্রবণতা। তো তারা বলেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপে গিয়ে যে জনগণ বুঝতে চায় তারা ঠিকমতো ভোট দিতে পারবে কিনা, তাদের ভোটে দাঁড়ানোর অধিকার আছে কিনা, পুরনো ভয়ের রাজত্ব কায়েম হবে কিনা। কাজেই এই আলোচনা আমার মনে হয় অনেক দীর্ঘ হবে। সিপিবির জন্যেও বোধহয় ঐকমত্য কমিশনের সঙ্গে এটা ছিল দ্বিতীয় দফা আলোচনা। মানে আমি বুঝে পাই না কবে এই আলোচনা শেষ হবে, কবে জাতীয় ঐকমত্য কমিশন কোন কোন সংস্কারে সকলে ঐকমত্যের মানে একমত হয়েছে তা ঘোষণা করবে, আর কবে নির্বাচনের তারিখ ঘোষিত হবে। আমার দেশ পত্রিকায় আরেকটি শিরোনাম, ভারতের নিষেধাজ্ঞায় জরুরি সভা ডেকেছে বাণিজ্য মন্ত্রণালয়। বাংলাদেশের তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য সহ 7 ধরনের পণ্য আমদানির ক্ষেত্রে স্থলবন্দর ব্যবহারে ভারতের যে নিষেধাজ্ঞা, তা কিন্তু সাথে সাথে শনিবার থেকেই বাংলাদেশের রপ্তানিকারকদের উপর প্রভাব ফেলেছে, তাদেরকে ক্ষতিগ্রস্ত করছে। বাণিজ্য মন্ত্রণালয় অবশেষে একটা বৈঠকে বসেছে। ওই যে বলছিলাম সরকার নানা রকম কাজে ব্যস্ত, সরকার এর মধ্যে পুশ ব্যাক ভারত প্রতিদিনই প্রায় বিভিন্ন সীমান্ত দিয়ে পুশিন করছে বাংলাদেশি অভিযোগে সন্দেহে বিভিন্ন ব্যক্তিকে, এবং বাংলাদেশ এখন পর্যন্ত আলোচনার কোনো চ্যানেল তৈরি করতে পারেনি। এখন দেখা যাক বাণিজ্য মন্ত্রণালয় এক্ষেত্রে কোনো চ্যানেল তৈরি করতে পারে কিনা। ট্রান্সশিপমেন্ট সুবিধা এর আগে কিন্তু ৮ই এপ্রিল বাতিল করেছে ভারত বাংলাদেশের পণ্যের জন্য। বাংলাদেশ কি ব্যবস্থা নিতে পারে, কি আলোচনা করতে পারে, কি সমাধান নিয়ে আসতে পারে, তার দিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আজকের মতো এখানেই শেষ করি, এবং প্রতিদিন আপনারা দেখতে থাকুন নবনীতা চৌধুরীর বয়ান। আজ নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি, সেনাপ্রধান ওয়াকারের পিঠ দেয়ালে ঠেকেছে, রাষ্ট্রপতির সামনে জরুরি আইন ছাড়া কোনো পথ আছে? আশা করি শুনবেন। যা নিয়ে চারদিকে কানাঘুষা শুনছেন, যে ধরনের আলাপ আলোচনা শুনছেন, আসলে তার আইনি ভিত্তি কি, সম্ভাবনা কি, সেসব নিয়ে আলাপ করেছি। ভালো থাকবেন সকলে, দেখতে থাকুন নবনীতা চৌধুরীর বয়ান। যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানটিও, এবং আমাকে বেশি বেশি করে চিঠি লিখুন hellonobonita@gmail.com এই ঠিকানায়।